বন্ধু যেহেতু নেই, কিন্তু বন্ধুর স্মৃতির উদ্দেশ্যে আমরা যাতে তার স্মৃতিটা বাঁচিয়ে রাখতে পারি, তাকে যাতে আমরা মনে রাখতে পারি এবং সেই মনে রাখার জন্যে আরও যে মানুষের প্রাণ বাঁচুক এই রক্তদানের মধ্যে, এটাই আমরা চেষ্টা করছি।
4 বছর আগে পৃথিবী থেকে বিদায় নিয়েছে প্রাণের বন্ধু, কিন্তু বিদায় নেয়নি বন্ধুত্ব। আজও অটুট রয়েছে বন্ধুত্বের ভালোবাসা। সেই বন্ধুর ভালোবাসাতেই তার স্মৃতিকে বাঁচিয়ে রাখতে প্রতি বছর বন্ধুর মৃত্যুবার্ষিকীতে রক্তদান শিবির করে থাকেন অন্যান্য বন্ধুরা। ভালো লাগার মতো এই ঘটনাটি বাঁকুড়ার বিষ্ণুপুরের। আজ থেকে 4 বছর আগে তৎকালীন সময়ে 39 বছর বয়সে পরিবার পরিজন বন্ধুদেরকে ছেড়ে না ফেরার দেশে পাড়ি দিয়েছিলেন বিষ্ণুপুর শহরের গোপালগঞ্জের বাসিন্দা সৌমেন মণ্ডল। প্রাণের সেই বন্ধু মারা যাওয়ার পর প্রতি মুহূর্তে তার অভাব বোধ করেছেন সৌমেনের বন্ধুরা। কেউই তাকে একেবারে ভুলতে পারেননি। তাই সকলেই সিদ্ধান্ত নেন সৌমেনের মৃত্যুবার্ষিকীর দিনে সমাজ সেবামূলক কিছু কাজ তারা করবেন। প্রথম 2 বছর অন্য কর্মসূচি করলেও বিগত 2 বছর ধরে রক্তদানের মতো মহৎ একটি উদ্যোগ তারা বেছে নেন। সৌমেনের স্মৃতির উদ্দেশ্যেই আজকের এই রক্তদান শিবিরের আয়োজন। সৌমেনের একাধিক বন্ধু এদিন রক্তদান করেছেন। এভাবেই বন্ধুর স্মৃতিকে বাঁচিয়ে রেখেছেন বন্ধুরা।
আমাদের বন্ধু সৌমেন মণ্ডল আমাদের খুব প্রাণের বন্ধু এবং আমাদের প্রায় প্রাইমারি স্কুল থেকে আমরা একসাথে পড়েছি, আমাদের ক্লাসমেট। সে কয়েক বছর আগে মারা যায়। তার স্মৃতির উদ্দেশ্যে আমরা যাতে সে তার স্মৃতিতে সে স্মৃতিটা যাতে বেঁচে থাকে আমাদের মধ্যে, সে তার জন্য আমরা একটা অনুষ্ঠানের চিন্তাভাবনা করি যে কীভাবে তার স্মৃতিটাকে আমরা বাঁচিয়ে রাখতে পারি। সেই জন্যে আমরা চিন্তাভাবনা করলাম যে রক্তদান ছাড়া এর মতো মহৎ জিনিস, মহৎ কাজ আর হতে পারে না, যার দ্বারা আমাদের বন্ধুর স্মৃতিও বেঁচে থাকবে এবং সেই স্মৃতির উদ্দেশ্যে যে রক্তদান হবে সেই রক্তদানের জন্য বহু মানুষের প্রাণ বাঁচবে। আমরা বিগত 4 বছর ধরে এই ধরনের অনুষ্ঠান করছি। আমাদের রক্তদান যে অনুষ্ঠানটি সেটা এবার দ্বিতীয় বছরে পড়লো। আমরা 2 বছর ধরে করছি এবং আগামী দিনেও আমরা এটা চালিয়ে যাওয়ার চেষ্টা করব।